স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ শিক্ষা বা জ্ঞানের আলোই পৃথিবীর শ্রেষ্ঠ আলো। শিক্ষা মানুষকে পরিপূর্ণ মানুষ করে তোলে। শিক্ষা জীবনের সমস্ত কালোকে ঘুচিয়ে তোলে। একটা দেশ এবং জাতিকে গড়তে শিক্ষার ভূমিকা অপরিসীম। সেই রকমই একটি শিক্ষাঙ্গন নিয়ে আজকের আমাদের আলোচনা। স্কুলের নামটি nepali para hindi high school. শহর দুর্গাপুরের বুকে এমন নজির সৃষ্টিকারী সরকারি বিদ্যালয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে আছে। সরকারি বিদ্যালয় সম্পর্কে মানুষের প্রচলিত ধারণাকে ভেঙে দিয়ে নজির সৃষ্টি করেছে এই স্কুল। দুর্গাপুর শহরের ডিপিএল টাউনশিপে গড়ে ওঠে একটি হিন্দি স্কুল। শুরুর দিকে বিদ্যালয়ের পড়াশোনা ও পরিকাঠামো নিয়ে যথেষ্টই প্রশ্ন উঠত। এরপর 2010 সালে স্কুলের হাল ধরেন, অর্থাৎ প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন ডক্টর kalimul haque. তারপরেই ঘটে যায় সেই মিরাক্কেল, উত্তরণের সোপান তৈরি হয়। বিদ্যালয়ের নাম দুর্গাপুর ছাড়িয়ে দেশের দরবারে পৌঁছে দিতে দিন রাত এক করে সময় দিয়ে গেলেন এই মানুষটি। লক্ষ্য একটাই, স্কুলকে উন্নতির শিখরে তুলে ধরতে হবে।
স্কুল পরিবার তরফ থেকে আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমি 2010 সালে 23শে এপ্রিল nepalipara Hindi High School প্রধান শিক্ষক হিসাবে যোগদান দিয়েছিলাম। ওই সময় স্কুলের অবস্থা খুবই খারাপ ছিল। দুর্গাপুরে কাউকে আমি চিনতাম না আর আমাকে কেউ চিনত না। আর সেকেন্ড ছিল কি স্কুলের অবস্থা এত খারাপ, আমি 3 দিন পরে যখন শিক্ষা দপ্তর যাই, তখন যে তৎকালীন এডিআই ছিলেন উনি বললেন কি স্যার আপনি আর কোনো স্কুল পেলেন না, এত নোংরা স্কুলে হেডমাস্টার হয়ে এসেছেন। কিন্তু এই যে চ্যালেঞ্জ ছিল তাকে আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম কি স্কুলকে ভালো করতে হবে। ওখান থেকে আমরা সব প্রথমে স্টাফকে নিয়ে বসলাম, তারপরে ম্যানেজিং কমিটি, এরপরে আমি যে আমার অভিভাবক যে প্যারেন্টস আছে আমার স্টুডেন্টের, তার প্যারেন্টসকে নিয়ে মিটিং করলাম। তারপরে একটু একটু করতে করতে আরম্ভ করলাম। ইচ্ছা ছিল কি একটু স্কুলকে ভালো করে পড়াশোনার জন্য একটু আমি এনভায়রনমেন্ট তৈরি করি।
করতে গেলে সমাজের কাছে যাই, সমাজকে ইনভলভ করতে চেষ্টা করলাম আমি কি আপনি আসুন এই স্কুলকে সাহায্য করুন। তো একটু করতে করতে প্রথম 2013 সালে আমার স্কুলকে একটু মান্যতা দেওয়া হলো, নির্মল বিদ্যালয় পুরস্কার স্কুলকে দেওয়া হলো। আমার স্কুলে যে আমার যে টিম আছে, এটা নাম্বার 1 টিম, পুরো ইন্ডিয়ার মধ্যে নাম্বার 1 টিম আমি ভাবি। তো এই নিয়ে কাজ করি। আর একটু করতে করতে 2016 সালে এই স্কুল ডিস্ট্রিক্টে সেকেন্ড বেস্ট হলো। 2017 সালে ডিস্ট্রিক্টে বেস্ট স্কুল পুরস্কার, যেকে শিশু মিত্র বিদ্যালয় পুরস্কার, ওইটা দেওয়া হলো। 18 সালে স্টেটে ফোর্থ বেস্ট স্কুল হলো। আর 2019 সালে রাজ্যের সেরা পুরস্কার যে স্কুলকে দেওয়া হয়, জ্যামিনার পুরস্কার, শিক্ষামন্ত্রীর হাত দিয়ে আমরা পেলাম।
বিদ্যালয়টিতে ছিল না পড়ুয়া ও শিক্ষকদের সঠিক বসার জায়গা, পানীয় জল থেকে শৌচালয় কিছুই ছিল না বিদ্যালয়ে। কিন্তু 2013 সালের পর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি স্কুলকে। একের পর এক সম্মান আসতে থাকে স্কুলের ঝুলিতে। 2013 সালে নির্মল বিদ্যালয় পুরস্কার, 2016 অবিভক্ত বর্ধমান জেলায় দ্বিতীয় সেরা স্কুলের পুরস্কার ও বছরের সেরা প্রধান শিক্ষকের পুরস্কার। 2017 সালে জেলার সেরা বিদ্যালয় হিসাবে শিশু মিত্র পুরস্কার, 2018 রাজ্যের সেরা চতুর্থ স্কুলের পুরস্কার, 2019 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর kalimul haque. আবার সেই বছরই অর্থাৎ 2019-এ রাজ্যের সেরা স্কুলের জন্য যামিনী রায় পুরস্কার। এরপর সেই মাহেন্দ্রক্ষণ, ঠিক পরের বছর অর্থাৎ 2020 সালে প্রধান শিক্ষক ডক্টর kalimul haque পান দেশের সর্বোচ্চ সম্মান, অর্থাৎ তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের হাত থেকে গ্রহণ করেন জাতীয় শিক্ষকের শিরোপা। তবে এখানেই থেমে থাকেননি তিনি। এরপর আবারও স্কুল পায় জাতীয় পুরস্কার। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2022 সালে স্বচ্ছ বিদ্যালয়ের পুরস্কার পায় nepali para hindi high school.
যে সময় এডিআই বললো কি আপনি আর কোনো স্কুল পেলেন না, তখন মনে হলো কি পা থেকে জমিন সরিয়ে গেল। আমি কন্টিনিউ 3 দিন আমি ঘুমাতে পারিনি, আমি থাকি বা ব্যাক চলে যাই। তখনই পজিটিভ ভাবনা আসলো মাথাতে কি স্কুল খারাপ আছে তখন তো ভালো করতে পারবেন, যদি ভালো থাকতো তো আপনি কি ভালো করতেন। এই যে পজিটিভ জিনিস ঢুকলো মাথাতে, তো ওখান থেকে কাজ শুরু হয়েছে। আর এখান তো নেশা হয়ে গেছে, স্কুল ছাড়া আমি থাকতে পারবো না।
এই সরকারি বিদ্যালয়টিতে প্রবেশ করা মাত্রই চোখ জুড়িয়ে যায় সকলের। বিদ্যালয়ের গেট থেকে ক্লাসরুম সবকিছুই যেন ছবির মতো সাজানো। বিদ্যালয়ের দেওয়াল সিঁড়ি জুড়ে লেখা মনীষীদের বাণী থেকে সাধারণ জ্ঞান বাড়ানোর বিজ্ঞান সহ অঙ্কের ফর্মুলা। পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে smart classroom, computer lab, library, art gallery, career hub, laboratory, TLM workshop, rain water harvesting, rooftop kitchen garden, vermi compost, এই সব কিছুই করে দেখিয়েছেন তিনি।
শুধু তাই নয়, স্কুলের গাছগুলিতে পাখিদের আশ্রয়ে পাখিরালয়ও বানিয়েছেন শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়ারা। শৃঙ্খলা পরায়ণ ও নিয়মানুবর্তিতার পাঠ দেওয়ার পাশাপাশি শরীর চর্চা, যোগাসন, বিভিন্ন খেলাধুলো থেকে সেলফ ডিফেন্সেরও ট্রেনিং দেওয়া হয় স্কুল চত্বরে। উন্নত পরিকাঠামোর পাশাপাশি পঠন পাঠনেও জোর দেওয়া হয় বিদ্যালয়ে। পড়ুয়াদের শুধু পুঁথিগত বিদ্যাই নয়, মানবিকতাকে জাগ্রত করে সমাজসেবায় ব্রতী করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়ারা তাদের পুরনো ব্যবহারযোগ্য পোশাক তুলে দেন দুস্থ মানুষের হাতে। বর্তমানে সরকারি বিদ্যালয় সম্পর্কে মানুষের ধ্যান ধারণাকে ভেঙে দিয়ে ভারতবর্ষের বুকে মডেল স্কুলে পরিণত হয়েছে nepali para Hindi high school. কথায় বলে, ইচ্ছে থাকলেই উপায় হয়। তাই তো বহু চড়াই উতরাই পার করে আজ উন্নতির শিখরে মাথা উঁচু করে এগিয়ে চলেছে nepali para Hindi high school. আর যে মানুষটি না থাকলে হয়তো এই গর্বের জায়গাটি তৈরি হতো না, তিনি হলেন ডক্টর kalimul haque. রাজ্য তথা দেশের কাছে মাইলস্টোন হয়ে থাকল Nepalipara Hindi High School. Bureau report, Bharat Mukh.